এই মুহূর্তে দাঁড়িয়ে দেবদা অন্য সিনেমাগুলোকে কি বলছে? যা যা বলে দে, তোর বাপ এসেছে। একদম পারফেক্ট গান এই মোমেন্টের জন্য। ভাই মানে এগুলো কি হচ্ছে, মানে এগুলো কি পাগলামো হচ্ছে? পাগলামো তো একটা সীমা থাকে, ঠিক আছে, মানছি দেব শুভশ্রীদির সিনেমা, মানছি এত বছরের পুরনো সিনেমা, মানছি এই জুটির, এই ভালোবাসার জুটির হয়তো শেষ সিনেমা মেবি, তাই বলে এরকম ভাই বুকমাই শো তো ক্র্যাশ করে যাবে এরপর। লাস্ট চব্বিশ ঘন্টায় ধূমকেতু আঠেরো হাজারের কাছাকাছি টিকিট বুক করেছে। It's insane. মানে ভাই এই সিনেমাটার ক্রেজ থাকবে মানুষ জানতো, কিন্তু এই সিনেমাটার এত ক্রেজ থাকবে, মানে এইভাবে বুকমাই শোয়ে টিকিট বুক হবে, আপনি দেখে নিন, যে কোনো হল দেখে নিন, হলুদ হয়ে গেছে সব। আমি এখন মানে যখন টিকিট বুক করছি তখন আমি সব দেখছিলাম, মানে এটা ইনসেন। কলকাতাতে সব থেকে ফার্স্ট শো পড়েছে বোধহয় ইয়েতে, সাউথ সিটিতে সকাল সাতটায়। এর আগে যদি কোনো শো পড়ে থাকে সেটা আমার কাছে খবর নেই, আমি যতদূর জানি ফার্স্ট শো সকাল সাতটায় সাউথ সিটিতে। ওই ওইটার টিকিট বুকের জন্য আমি ট্রাই করছিলাম, বাট আমি পেলাম না, কারণ ওটা হাউসফুল হয়ে গেল বেরোনোর সাথে সাথে। যাই হোক, আমি অন্য জায়গায় দেখতে যাচ্ছি এবার। আপনি যে কোনো হল তুলে দেখে নিন, ডায়মন্ড প্লাজা, স্টার, ওইদিকে অতীন্দ্র, ওইদিকে স্টার মল মধ্যম গ্রাম, আপনি যা যেখানে আপনি দেখবেন, নবীনা, নবীনার তো কালকে অব্দি টিকিট নেই, মানে কালকে বলছি মানে পনেরো তারিখ অব্দি টিকিট নেই, যেদিন রিলিজ করছে তার পরের দিন অব্দি টিকিট নেই নবীনাতে। মানে ছাড়খাড় করে দিয়েছে ভাই বক্স অফিস। এবার দেখা যাক, মানে এবার এটাই দেখার যে এই সিনেমাটা ওপেনিং কত টাকার নেবে। এটাই কি বাংলার এমন একটা সিনেমা হয়ে দাঁড়াবে যেটা সব থেকে হাইয়েস্ট ওপেনিং নেবে? মেবি, দেখা যাক। এবং দেবদা এটা বলে দিয়েছে রজনী স্যারকে যে স্যার আপনি ওই দিকটা দেখুন, বাংলাটা আমি দেখছি, এটা আমার ঘর, এটা আমি দেখছি, এখানকার ফ্যানরা আমাকে কোনোদিন নিরাশ করেনি, আগামী দিনেও করবে না। এবং ফ্যানরা সেই ভালোবাসাটা দেখিয়েছে, সেটা বুকমাই শো দেখলে পরিষ্কার যে যেই সিনেমায় আসুক না কেন এবং সেই সিনেমা যতই নাইনটি পার্সেন্ট শো নিয়ে রাখুক না কেন, সেই সিনেমা যতই চারাল পানা করুক না কেন, তাদের শো নিয়ে যে নাইনটি পার্সেন্ট শো দিতে হবে, শো শেয়ারিং করবো না। বাংলার দর্শক বলে যে শো শেয়ারিং এর দরকার নেই রে ভাই, আমরা ধূমকেতু দেখতে যাচ্ছি, যেখানে আসবে সেখানে হল ভরিয়ে দেখতে যাব, ভালোবাসা আমরা ধূমকেতুকেই দেবো। নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমরা চিনি না। আপনি দেখুন ওয়ারের, আপনি অ্যাডভান্স বুকিংটা একবার দেখুন, চোখ থেকে জল বেরিয়ে যাবে দেখলে যে ভাই কি হচ্ছে এটা। খুব বাজে অ্যাডভান্স বুকিং। কুলির অ্যাডভান্স বুকিং কম হলের মধ্যে তবুও বেটার, মানে কম হল পেয়েছে কুলি, তবুও সেখানে অ্যাডভান্স বুকিং ইয়ের থেকে ওয়ার টু এর থেকে বেটার।
আহ গাড়ি তো বেরিয়ে গেছে বস, আর কিছু করার নেই। মানুষের এই ভালোবাসাটাই দরকার ছিল এবং এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব খুব বড় একটা টার্নিং পয়েন্ট হতে হতে পারে। কারণ যেভাবে এরা মানে বুক মাই শোতে বুক হচ্ছে, যেরকম ভাবে এই সিনেমাটার বক্স অফিস যেতে চলেছে, একটা ইমোশন কাজ করছে, তার সঙ্গে কৌশিক গাঙ্গুলির সিনেমা কন্টেন্ট নিয়ে আমরা মোটামুটি শিওর থাকতে পারি, যেখানে এই জুটিটা এত ভালোবাসার জুটি, তারা ফিরে আসছে, এত বছরের পুরনো সিনেমা যেটা দেখার জন্য লোক এত দিন ধরে অপেক্ষা করছিল, এবং এত বছরের পুরনো হওয়ার পরেও লোকের মধ্যে সেই ইচ্ছেটা মরে যায়নি, দর্শক সেই ইচ্ছেটা বাঁচিয়ে রেখেছিল। এবং সিরিয়াসলি বলছি, আউটস্ট্যান্ডিং রেসপন্স। দেখুন সিনেমাটা তো দেখিনি, সিনেমাটা কেমন হবে সেটা নিয়ে পরে কথা বলবো, কিন্তু রেসপন্স সেটা আউটস্ট্যান্ডিং। প্রত্যেক কটা বুক মাই শোতে যতগুলো হল এখনো অব্দি এসছে, যতগুলো শো এখনো অব্দি পেয়েছে ধূমকেতু, ম্যাক্সিমাম শো প্রায় এইটটি পার্সেন্ট শো হলুদ হয়ে রয়েছে। এখনই যান, টিকিটটা কাটুন, না হলে হয়তো চোদ্দ আর পনেরো তারিখে এই সিনেমাটা হয়তো হলে গিয়ে আপনারা দেখতে পারবেন না যদি এখন টিকিট না কাটেন। কারণ যা মারামারি চলছে বুক মাই শোতে, এটা আলাদা ব্যাপার। আবার একবার যা যা বলে দে, তোর বাপ এসেছে, আহা হা হা হা, মজা আসবে, এবার মজা আসবে। চলো দেখা যাক চোদ্দ তারিখ কেমন হয় সিনেমাটা, যাবো হলে, রিভিউ করবো তোমাদের জন্য। তোমরা কারা কারা এই সিনেমাটা নিয়ে এক্সাইটেড, কাদের কাদের অলরেডি টিকিট বুক হয়ে গেছে, যারা যারা এখনো টিকিট বুক করোনি কি করছো, যাও টিকিট বুক করো, দেখা যাক কি হয় চোদ্দ তারিখ। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.